আমি কোনো সাধারণ মেয়ে নয় রে লাইলা, আমি হচ্ছে কিরণমালা।
আল্লাহ।
এই ভিডিওটি আজকে আপনাদেরকে বানানো শেখাবো, সাথেই থাকবেন। খুব সহজভাবে কিরণমালার ভিডিও বানানো শেখাবো আজকে। তো চলুন পুরো ভিডিওটি দেখলে আপনিও বানাতে পারবেন। প্রথমে গেলাম ক্যাপকাটে, তারপরে গেলাম নিউ প্রজেক্টে, তারপরে গেলাম গ্যালারিতে। গ্যালারিতে ভিডিও সিলেক্ট করে অ্যাডে চাপ দিলে ক্যাপকাটে চলে আসবে। তো দেখুন ভিডিওটি ক্যাপকাটে চলে এসেছে। দেখুন আমি এরকম একটা ফাঁকা শুট নিয়ে নিয়েছি। আপনারা প্রথমে এরকম একটি ফাঁকা শুট নিয়ে নেবেন, কমসে কম 10-15 সেকেন্ডের একটা ফাঁকা শুট নিয়ে নেবেন। আমি কিন্তু এরকম শুট নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ভিডিওর প্রথম শুট। প্রথম শুটের বাড়তি অংশগুলো আমি কেটে ফেলাচ্ছি কিভাবে, আপনারা একটু লক্ষ্য করুন। হলুদ গোল চিহ্নের মাঝখানে স্পিরিটে চাপ দিলে আমার ভিডিওটা কিন্তু কেটে যাবে। দেখুন ভিডিওর বাড়তি সাত অংশটুকু কিন্তু কেটে দিলাম। এখন আমি ভিডিওটি প্লে করছি, 1 নম্বর শুটটা কিন্তু প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা ভিডিও করার আগে প্রথমে এরকম শুট করে নেবেন। তো আমার প্রথম শুটটা কিন্তু দেখালাম, এবার যাব দ্বিতীয় শুটে। দ্বিতীয় পার্টটা অবশ্য 10-15 সেকেন্ডের অভিনয় করে নেবেন। তো দেখুন আমার সামনে দ্বিতীয় অভিনয়টা কিন্তু চলে এসেছে। তো আপনারা যে জায়গায় ফাঁকা শুট করেছিলেন ওই জায়গায় দ্বিতীয় শুটটা কিন্তু করে নেবেন। আমি কিন্তু দেখুন দ্বিতীয় শুটটা করে নিলাম। আমার মতো শুটটা আপনারাও করে নেবেন। দেখুন ক্যাপকাটের লোগো ডিলিট করে দিচ্ছি। এবার আমি দ্বিতীয় শুটের অভিনয়ের উপর ট্যাপ দেবো। তারপরে নিচে অপশন থেকে খুঁজে নিব হচ্ছে ওভারলি। ওভারলিতে ট্যাপ দেবো। তো ওভারলিতে ট্যাপ দিলাম। দেখুন উপরের ভিডিওটি নিচে চলে এসেছে। এখন নিচের ভিডিওটি আঙুল দিয়ে চাপ দিয়ে নিচ দিয়ে টেনে ওটা সমান সমান করে দেব। দেখুন আমি কিন্তু এটা সমান সমান করে দিলাম। এখন কিন্তু শুধু 2 নাম্বার শুট দেখা যাচ্ছে, 1 নাম্বার শুটটা দেখা যাচ্ছে না। দেখুন আমি আপনাদেরকে কিন্তু প্লে করে দেখাচ্ছি, 1 নাম্বার শুটটা আমার সামনে ভাসছে। আমি আকাশে উড়ে যাব, ঠিক ওই জায়গায় আমাকে কিন্তু কেটে নিতে হবে। তো দেখুন 2 নাম্বার অভিনয় নিচের লেয়ারের উপর ক্লিক করব। হলুদ গোল চিহ্ন ওরই মাঝে স্পিরিট আছে, ওইখানে চাপ দিলে কিন্তু কেটে যাবে। ভিডিওটি কেটে গেছে। কাটা অংশের উপর ট্যাপ দিয়ে খুঁজে নিব হলো রিমুভ বিজি। রিমুভ বিজি দিয়ে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। আমি রিমুভ বিজি অপশন পেয়ে গেছি, এখানে ক্লিক করব। তারপর ব্রাশে ক্লিক করব। ব্রাশে ক্লিক করার পর আমাকে এই অপশনগুলো দেখাবে। এখন আমাকে পয়েন্ট টেনে 2 পর্যন্ত এনে রাখতে হবে। তারপর উপরে ব্রাশে আবার ক্লিক করব। ক্লিক করার পরে আমাকে যেতে হবে ভিডিওর উপরে। এখন ভিডিওর উপর মানুষের ছবির উপরে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবো। চাপ দিয়ে ধরে লাড়াচাড়া করলে দেখুন মানুষটি কালার হয়ে যাচ্ছে। এইভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে পুরো মানুষটা কালার করে নিতে হবে। খুব সাবধানে ঘষবেন, মানুষের বাইরে যেন ওই লাল দাগগুলো না যায়। তো আমি ঘষে নিচ্ছি কিভাবে, আপনারা অবশ্য ভিডিওটি মন দিয়ে দেখবেন। পুরো মানুষটি ঘষা শেষ হয়ে গেলে আঙ্গুলটি উঠিয়ে ফেলবেন। আঙ্গুলটি উঠিয়ে ফেলার সাথে সাথে দেখুন হলুদ দাগের ঘরটি 100% পূরণ হবে। পূরণ হয়ে গেলে দাগটি সবুজ হয়ে যাবে। দাগটা সবুজ হইতে একটু টাইম লাগবে। দেখুন সবুজ হয়ে গেছে। এবার হলুদ দাগের টিকের উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন দ্বিতীয় অভিনয়ের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন কিন্তু আমাকে আকাশে উড়ে যাওয়ার এডিটিং করতে হবে, মনোযোগ দিয়ে দেখবেন সবাই, এটা কিন্তু আসল কাজ। তো দেখুন উড়ে যাওয়ার দ্বিতীয় অভিনয়ের উপর ট্যাপ করব। সাদা অংশের বরাবর দাগটি রাখবো, উপরে হলুদ দাগের ভিতরে চার কোণ অপশনটি ট্যাপ করব। ট্যাপ করার সাথে সাথে দেখুন দ্বিতীয় লেয়ারের মাঝখানে লাল চিহ্ন এসেছে। এখন আমি ভিডিওটির উপরে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে ঠেলে উপরে উঠিয়ে দেব। আবার নিচের লেয়ারগুলো একটু টেনে সাইড করে নিব। আবার উপরে হলুদ দাগের চিহ্নের উপর ক্লিক করব। দেখুন ভিডিওর মাঝখানে আবার লাল দাগ এসেছে। আবার স্ক্রিনে চাপ দিয়ে ভিডিও ঠেলে উপর দিকে নিয়ে যাব।
দেখুন, আমি একটু একটু করে ভিডিওটি ঠেলে উপর দিকে নিয়ে যাচ্ছি। শেষ মুহূর্তে আমি একদম উপরে নিয়ে যাব, যাতে আমাকে আর না দেখা যায়। তো দেখুন, ভিডিওটি এখন আমি প্লে করব আর কিরণমালার মতো আকাশে উড়ে যাব। তো দেখুন, আমি এখন আকাশে উড়ে যাচ্ছি। আমার ভিডিওটি কমপ্লিট। আমি এখন এক্সপোর্ট দেবো।